আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Brothers Bird's Shop থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমার দোকানে আজকে কিছু সংখ্যক পাখি কবুতর আছে, এগুলো সেল হবে। যদি কারোর পছন্দ হয় সরাসরি কল করবেন। আমাদের লোকেশন হচ্ছে সাভার পল্লী বিদ্যুৎ। চলেন আমরা এক এক পাখিগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া pineapple conure, double red factor, বক্সে যাওয়া আসা করতেছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম দিবে। এই প্যাডটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই প্যাডটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তো অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এক জোড়া লটিনো ককাটেল, ফুললি রানিং একটা জোড়া, বিগ সাইজের মধ্যে। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় এই জোড়াটা রাখা যাবে ফিক্স পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এরপরেই দেখতে পাচ্ছেন এক জোড়া চিকমাস লাভবার্ড পাখি। এই ফিমেলটা বক্সে গেল, এই যে আসলো। এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে ঠিক চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তার নিচে আছে একটা জোড়া, মেলটা হচ্ছে রেড হেড অপালাইন, ফিমেলটা হচ্ছে অরেঞ্জ হেড। এইভাবে জোড়া, এইভাবে ডিম বাচ্চা করে। এই জোড়াটা নিলে পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু কোনুর, টার্কিস ব্লু। এটা male female confirm, D N A card সহ। এই প্যাডটা নিলে দাম পড়বে দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলে এই রানিং প্যাডটা নিতে পারবেন। তার নিচেই আছে এক জোড়া ককাটেল, মেলটা হচ্ছে লটিনো মধ্যে লটিনো পাইট, ফিমেলটা হচ্ছে চিনামন পাল। এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা নিলে দাম পড়বে ফিক্স চার হাজার টাকা। চার হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। পরে একবার আসছে গ্রিন চিক কুনুর, এটাও ডাবল রেড ফ্যাক্টর। মেলটা ডাবল রেড ফ্যাক্টর, ফিমেলটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর। এই পেয়ারটা নিলে দাম রাখা যাবে ফিক্স ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। পাশে দেখতে পাচ্ছি একটা অ্যালবিনো ককাটেল, বিগ সাইজের মধ্যে, মেল ফিমেল কনফার্ম, রানিং একটা পেয়ার, বয়স দুই বছরের মতো, আগে বিট করানো হয়েছে। এই পেয়ারটা নিলে দাম রাখা যাবে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। একবার দেখতে পাচ্ছেন যে ফিশারের মধ্যে ইয়েলো ফিশার, এটা হচ্ছে ব্ল্যাক আই, দুইটাই বয়স এগুলো আপনার ছয় সাত মাস, নিউ অ্যাডাল্ট পাখি। এই জোড়াটা নিলে দাম রাখা যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এক জোড়া ইংলিশ বাজিগার, যে ডান পাশেরটা হচ্ছে মেল, বাম পাশেরটা ফিমেল। এই পেয়ারটা নিলে দাম রাখা যাবে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ফুললি রানিং একটা পেয়ার, যাদের পছন্দ হয় সরাসরি কল করবেন। এবার দেখতে পাচ্ছেন এক জোড়া আছে জাপানিজ, রেনবো স্টাইলের মধ্যে এক জোড়া জাপানিজ ডাবল ফ্লাওয়ার, দুইটাই মেল ফিমেল দুইটাই ডাবল ফ্লাওয়ার। এটাও একটা রানিং পেয়ার। এই পেয়ারটা নিলে দাম পড়বে তিন হাজার টাকা, ফিক্স তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন লটিনো পিসে লাভবার্ড পাখি, এটা হচ্ছে রানিং। এই পেয়ারটা নিলে দাম রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, ফিক্স পঁয়ত্রিশশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরও কিছু ককাটেল আছে, এই যে গিরে একটা পেয়ার আছে, এই গিরের জোড়াটা নিলে রাখা যাবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। আবার এই যে এখানে একটা পাইট, এই পাইটের সাথে এই যে একটা পাইটের ফিমেলের জোড়া, এই পেয়ারটা নিলে রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, দাম অনলি পঁয়ত্রিশশো টাকা। দেখতে পাচ্ছেন আরও এখানে ককাটেল, এই যে পাইট, উপরেরটা আছে মেল, নিচের দুইটাই ফিমেল, এগুলো রাখা যাবে মাত্র তিন হাজার টাকা জোড়া। তারপরে দেখতে পাচ্ছেন অসংখ্য কিছু বাজিগার পাখি, তো এগুলো সবগুলো রানিং পাখি, এগুলো নিলে রাখা যাবে সাতশো টাকা করে জোড়া, সাতশো টাকা জোড়া। তার নিচে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, দেখতে অনেক সুন্দর। এই পাখিগুলো নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে জোড়া, মাত্র সাতশো টাকা। তারপরে দেখতে পারতেছি আমরা ডায়মন্ড আপ এবং ফিন্স পাখি অসংখ্য পরিমাণে আছে, ঠিক আছে। যার যে কয় জোড়া লাগে দেওয়া যাবে। ডায়মন্ড আপগুলো নিলে দাম রাখা হবে মাত্র বারোশো টাকা, আর ফিন্স পাখিগুলো পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া। এই যে দেখতে পারতেছেন বক্সের উপর পাখিগুলো, এগুলো মাত্র এক হাজার টাকা। পাশে দেখতে পারতেছি একটা রানিং জাবা, হয়তো কিছুদিনের মধ্যে ডিম দিবে, বক্সে নেস্টিং করতেছে। এই প্যাডটা নিলে রাখা যাবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে জামা প্যাডটা নিতে পারবে। এছাড়াও অসংখ্য পাখি আছে, বাজিগার পাখি থেকে শুরু করে কবুতরও আছে কিছু, যার যেটা লাগে। এই যে এখানেও ককাটেল আছে, লটিনো বাজিগার, লটিনো বাজিগার আছে, এগুলো পড়বে এক হাজার টাকা জোড়া। এই যে সবগুলোই দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো তো যাদের যেই পাখিটা প্রয়োজন হয় অবশ্যই সরাসরি কল দিবেন, যতটুকু কম রাখার চেষ্টা করব। আর সবাই আইসা নেওয়ার চেষ্টা করবেন। আমাদের লোকেশন হচ্ছে আশুলিয়া সাভার পল্লী বিদ্যুৎ Brothers Bird's Shop. আমাদের দোকানটা সবাই ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।